উনত্রিশ বছর পর প্রিয় শিক্ষালয়ে ফিরে গিয়ে একে অপরের বুকে জড়িয়ে কান্নায় ভেঙে পড়লেন হাজীপুর শহীদ স্মরণিকা উচ্চ বিদ্যালয়ের এসএসসি উনিশশো ছিয়ানব্বই ব্যাচের প্রাক্তন শিক্ষার্থীরা। ব্রাহ্মণবাড়িয়া কসবা উপজেলার বিনাউটি ইউনিয়নে তেরোই জুন শুক্রবার হাজীপুর শহীদ স্মরণিকা বিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় এই ঐতিহাসিক পুনর্মিলনী অনুষ্ঠান। আবেগঘন পরিবেশে শতাধিক প্রাক্তন ছাত্রছাত্রী মিলিত হন। তাদের মাঝে ফিরে আসে শৈশবের শত স্মৃতি। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিদ্যালয় পরিচালনা কমিটির সভাপতি সেলিম অপু। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ সেলিম রেজা। আরও উপস্থিত ছিলেন সহকারী শিক্ষকবৃন্দ এবং প্রাক্তন সম্মানিত শিক্ষকগণ। প্রাক্তন শিক্ষার্থীরা তাদের প্রিয় শিক্ষকদের হাতে সম্মাননা ক্রেস্ট তুলে দেন, যা ছিল শ্রদ্ধা ও ভালোবাসায় পূর্ণ এক অনন্য মুহূর্ত।
নাইনটি সিক্স ব্যাচ, হয়তো আমাকে সবাই চিনে। আমি সবে মাত্র এই বিদ্যালয়ের সভাপতির দায়িত্ব পেয়েছি মাস চারেক হবে। আমি বিদ্যালয়ে এসে বিদ্যালয়ের পরিচ্ছন্নতার অভাব পেয়েছি। আমার প্রথম কাজ হয়েছে বিদ্যালয়কে কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায়।
শিক্ষকদের সম্মানার্থে উপহার হিসেবে একটি নান্দনিক ফ্রিজ প্রদান করা হয় প্রাক্তনদের পক্ষ থেকে। অনুষ্ঠানের এক বিশেষ অংশ ছিল প্রয়াত সহপাঠীদের স্মরণে আয়োজনকৃত দোয়া, যা পুরো মিলন মেলাকে দিয়েছে এক মানবিক ও গভীর তাৎপর্য। বন্ধুত্ব, ভালোবাসা, শ্রদ্ধা আর স্মৃতির রঙে রঙিন এই দিনটি শুধু একটি পুনর্মিলনী নয়, এ ছিল জীবনের এক মহামূল্যবান উপলক্ষ, যেখানে মিলেছিল অতীত ও বর্তমান, শিক্ষক ও শিক্ষার্থী, স্মৃতি ও আবেগ। এই ব্যতিক্রমধর্মী আয়োজন ছিল এক উজ্জ্বল দৃষ্টান্ত, যেখানে শিক্ষা প্রতিষ্ঠান কেবল বিদ্যার আলো নয়, বরং ভালোবাসা ও সম্পর্কেরও এক অনুপম পাঠ। ফয়সাল শিকদার, যমুনা টাইমস, ব্রাহ্মণবাড়িয়া।
অত্র এলাকা নয়, সারা কসবা উপজেলা, ব্রাহ্মণবাড়িয়া জেলা সহ সারা বিশ্বে এই মিডিয়ার মাধ্যমে আপনাদের প্রোগ্রামটা দেখতেছে, প্রচার হচ্ছে। এতে করে কি হবে? শহীদ স্মরণিকা উচ্চ বিদ্যাপীঠ হাজীপুরে নাইনটি একটি পূর্ণ মিলন অনুষ্ঠান করেছে। আপনাদের আগে এবং পেছনে যেসব ছাত্র ভাইয়েরা আছেন, ছাত্রী ভাইয়েরা আছেন, তারা উৎসাহিত হবেন। এতে করে আমাদের বিদ্যালয়ের মান সম্মান আরো বাড়বে। আমি নাইনটি সিক্স পেজ আমার চোখের দেখা কিছু ছোট ভাইরা অক্লান্ত পরিশ্রম করেছে, আমার নিজের চোখের দেখা। হয়তো ঢাকা শহরে যারা অর্গানাইজ করেছে তাদেরকে আমি দেখি নাই, আমি স্বচক্ষে দেখেছি। সশরীরে যারা পরিশ্রম করেছে তাদেরকে আমি দেখেছি, তাদেরকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই।